এমন কি জিনিস চাঁদের মতো গোল কিন্তু আলো দেয় না? বলো তো উত্তরটা কি হবে? এর উত্তরটা হলো রুটি। এমন কি জিনিস যেটা যত শেয়ার করো তত বাড়ে? বলো তো উত্তরটা কি হবে? এর উত্তরটা হলো জ্ঞান। এমন কি জিনিস যে সব সময় উঠে কিন্তু নামে না? বলো তো উত্তরটা কি হবে? এর উত্তরটা হবে বয়স। এমন কি জিনিস সবসময় সামনে থাকে কিন্তু দেখা যায় না? বলো তো উত্তরটা কি হবে? এর উত্তরটা হবে ভবিষ্যৎ। এমন কি জিনিস মুখ আছে কিন্তু কথা বলে না? বলো তো উত্তরটা কি হবে? এর উত্তরটা হবে নদী। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হলো কমেন্টে অবশ্যই বলবে, আর ভিডিওটি লাইক করে আমাদেরকে উৎসাহ দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, যাতে আমাদের পরবর্তী ভিডিও তুমি খুব সহজেই পেয়ে যাও। ধন্যবাদ।